আমার সামনে এখন Royel Enfield, আর দেখেন এর সাউন্ডটা কি। ক্যামেরায় পুরোপুরি সাউন্ডটা ঠিকঠাক মতো নিতেছে কিনা আমি জানি না, কিন্তু ভাই সাউন্ড ভাই জোস, ভাই জোস। এটা সম্ভবত ক্লাসিক থ্রি ফিফটি। আর উনি যে বয়সে Royel Enfield চালাইতেছে, একদম পুরা মাখন হয়ে গেছে মিশা, মানে ওনার বয়সের সাথে যায় একদম দারুণ একটা, মানে সাউন্ডের প্রেমে পড়ে যাওয়ার মতো একটা সাউন্ড ভাই। ওনারাও আসছিল এই পূর্বাচলের নাম্বার করার জন্য। জাস্ট সাউন্ডটা শুনেন, আমি সাইডে পাশাপাশি যাইতেছি শুধুমাত্র সাউন্ডটার জন্য। জাস্ট একটু ফিল করেন ভাই।